আল্লাহ তাআলা দুনিয়াতে যত পানি তৈরি করেছেন এর ভেতরে লোনা পানি হলো আশি ভাগ আর মিষ্টি পানি হলো কুড়ি ভাগ। যেগুলো পানি পান করা যাবে সেগুলো হলো কুড়ি ভাগ, আর যেগুলো পানি পান করা যাবে না, লোনা লবণাক্ত, সেগুলো হলো আশি ভাগ। আপনি বলবেন এটা কেন করলে আল্লাহ? এত মানুষ আমরা দুনিয়াতে, তো পানি আমাদের জন্য মাত্র কুড়ি ভাগ, আর লবণ পানি আল্লাহ তাআলা বেশি করেছেন কিসের জন্য? আপনি কাউকে জিজ্ঞেস করেছিলেন? জি, এখান থেকে যত গাছ গাছড়া, পচা নাড়া মানখাছড়া, আর পশু আর পাখি আর জুতা আর স্যান্ডেল আর প্লাস্টিক, যত জিনিস বন্যার কালে পানি হবে আর পানি হয়ে গাছগাছড়া মরে পচে সরে সব ড্রেন থেকে যাবে নালাতে, নালা থেকে যাবে নদীতে, নদী থেকে যাবে কোথায়? সাগরে, সাগরে সব চলে যাবে। সাগরে গিয়ে যদি সারা দুনিয়ার পচা সড়া গলা গাছ গাছড়া ইত্যাদি সব গিয়ে জমা হয়, তাহলে সাগরের গন্ধে ওখানে মানুষ বাঁচতে পারবে? আল্লাহ তাআলা বলছেন তোর পানিকে নুন দিয়ে রেখেছি, চামড়াতে যেমন নুন দিতে গেলে চামড়া সোজা হয়ে থাকে, তেমনি যত পচা ফেলবি ফেল, ও লবণাক্ত পানিতে সবকে শুদ্ধ করে দেবে। জীবনে কোনোদিন এই পানিকে দূষিত হতে দেবে না। আল্লাহর কুদরত। আর আপনি যেটা পানি পার করবেন সেটাকে বাইরে রাখেন আল্লাহ, ওইটাকে সব পানির জমিনের তলায় ভরে রাখেন। জমিনের তলাতে আছে, সব পরিষ্কার হয়ে আছে, পবিত্র হয়ে আছে। আপনি জমিনকে খোদাই করে বের করেন আর পানি পান করেন।